নমস্কার বন্ধুরা, ঐশিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো ইলিশ মাছের লেজা ভর্তা। বাড়িতে তো লেজা অনেকেই খেতে চায় না কাটার ভয়ে, তবে বাড়িতে যদি আপনারা এইভাবে লেজা দিয়ে ভর্তা বানিয়ে দেন তাহলে সবাই খেয়ে নেবে। মাত্র 2 পিস লেজা দিয়ে আমি পুরো পরিবারের জন্য ভর্তা বানিয়েছি। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব ইলিশ মাছ। ইলিশ মাছের 2 পিস লেজা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি লেজাটাকে উল্টে দেব। এপিট ওপিট করে লেজাটাকে খুব ভালো করে ভেজে নেব, তবে খুব কড়া করে ভাজবো না। দেখুন লেজা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা বেগুন দিয়ে দেব। একটা বেগুন আমি নিয়েছি মিডিয়াম সাইজের। বেগুনটাকে পাতলা পাতলা করে কেটে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটাকে এপিট ওপিট করে আমরা যেমন বাড়িতে বেগুন ভাজা খাই ঠিক তেমনইভাবে ভেজে নেব। বাড়িতে আমরা তো ইলিশ মাছের অনেক রকম রেসিপি বানিয়ে খাই, আপনারা এইভাবে একবার ইলিশ মাছের লেজা ভর্তা খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। বেশ কিছুক্ষণ এপিট ওপিট করে উল্টে পাল্টে দেখুন বেগুনটাকে আমি ভেজে নিলাম। বেগুনের গায়ে সুন্দর কালার এসে গেছে। দেখেই তো বুঝতে পাচ্ছেন কতটা পাতলা করে আমি কেটেছি, তার জন্য অনেকটা মনে হচ্ছে, কিন্তু আমি একটাই বেগুন ভেজে নিলাম। সব বেগুনের পিসগুলো আমি তুলে নেব। সব বেগুনগুলোকে আমি তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব রসুন। একটা মিডিয়াম সাইজের রসুনকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দেব এর মধ্যে শুকনো লঙ্কা।
আপনারা ঝালটা যেমন খান তেমনই দেবেন। যে কোনো ভর্তায় ঝালটা একটু বেশি দিলেই ভালো লাগে। প্রথমে আমি 4টে শুকনো লঙ্কা দিলাম, তারপরে আরও দুটো দিয়ে দিলাম। মোট এখানে 6টা শুকনো লঙ্কা দিলাম। আপনারা চাইলে আরও একটু বেশিও করতে পারেন বা কমিয়েও দিতে পারেন। দেখুন সুন্দর করে আমি ভেজে নিয়েছি। শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেছে আর রসুনের কোয়াগুলোও ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি এবার তেল ঝরিয়ে তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ আমি দিলাম। আপনারা চাইলে আরও একটু বেশি করেও দিতে পারেন। পেঁয়াজটাকে আমি নেড়ে ভেজে নেব, তবে খুব কড়া করে ভাজবো না। একটু নরম হয়ে গেলেই পেঁয়াজটাকে নামিয়ে দেব। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো একটু লবণ, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন পেঁয়াজের গায়ে সুন্দর কালার এসে গেছে। এই সময় তুলে নেব, এর থেকে কড়া করে ভাজবো না। পেঁয়াজটা দেখুন একটু কাঁচা কাঁচাই আছে, এরকমই রাখবেন। সবগুলো আমি ভেজে নিলাম। এরপর দেখুন একটা শিল নোড়া নিয়েছি। এই শিল নোড়ার মধ্যে আমি ভেজে রাখা মাছ দুটো প্রথমে দেব। দিয়ে দেখুন হালকা করে বাড়ি দেব, তাহলে মাছের লেজাটা ছাড়িয়ে গিয়ে কাঁটাগুলো বেরিয়ে আসবে। প্রথমেই দেখুন বড় কাঁটাটা আমি বেছে নিয়ে ছাড়িয়ে নিয়েছি, এটাকে ফেলে দেব। একইভাবে আরও একটা লেজার কাঁটা আছে, সেটাকেও ফেলে দিলাম। তারপর ছোট ছোট কাঁটাগুলো একটু সময় নিয়ে বেছে নেবেন, এটা বাছতে খুব বেশি সময় লাগে না। দেখুন আমি মাছের কাঁটাগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি, তবে দু একটা কাঁটা রয়ে গেছে, এটা আমি আস্তে আস্তে বেছে ফেলে দেব। দিয়ে শিল নোড়ায় খুব ভালো করে মাছটাকে প্রথমেই বেটে নেব। দেখুন দু একটা কাঁটা থেকে গেলেও কোনো অসুবিধা নেই, খাওয়ার সময় ভালো করে বেছে খাবেন। চেষ্টা করবেন যতটা সম্ভব মাছের কাঁটাগুলো ফেলে দেয়া। অনেকেই মাছের কাঁটা বাছার ভয়ে খেতে চায় না, তারা এইভাবে যদি তাদের মাছের ভর্তা বানিয়ে দেন দেখবেন খেয়ে নেবে। এখানে দেখুন রসুন আর শুকনো লঙ্কা আমি প্রথমেই নিয়ে নেব, নিয়ে বেটে নেব।
গরম ভাতে এরকম ভর্তা থাকলে দেখবেন এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন, অন্য কোনো কিছু খেতে ভালো লাগবে না। দু একটা কাটা রয়ে গেছে, আমি বেছে ফেলে দিচ্ছি। তারপরে দেখুন ভেজে রাখা বেগুনটাকে দেব, দিয়ে বেগুনটাকেও বেটে নেব। আমার শিলনোড়াটা খুবই ছোট, আমি মাছ আর যে রসুন লঙ্কাটা প্রথমে বেটে নিলাম সেগুলোকে তুলে নিচ্ছি, না হলে পড়ে যাচ্ছে। বেগুনটাকে খুব ভালো করে বেটে নেব। হাত দিয়ে মাখিয়ে নিলেও হয়, তবে শিলনোড়ায় বাটলে বেশি মিহি হয়। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। বেগুনটাকে খুব ভালো করে দেখুন আমি বেটে নিয়েছি। আরও একবার একটু বেটে নেব, তাহলে খুব মিহি হয়ে যাবে। বেগুনটাকে বেটে তুলে নেব। প্রথমে ভেবেছিলাম এই থালাটার মধ্যেই মাখাবো, থালা থেকে নামিয়ে শিলনোড়ায় আবার দিয়ে দিলাম। এই শিলনোড়ার মধ্যেই দেখুন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। তারপর ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। লবণটা আপনারা এই সময় একটু খেয়ে দেখবেন, যদি লাগে তাহলে দেবেন। আমি বেগুন ভাজার সময় লবণ দিয়েছি, মাছের লবণ দিয়েছি, পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছি। আমি টেস্ট করে দেখেছি লবণ ঠিক আছে, তাই আর লবণ দিলাম না। এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। যে কোনো ভর্তায় কাঁচা সর্ষের তেল দিলে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, তাই অবশ্যই একটু সর্ষের তেল দেবেন। দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এতটা টেস্ট হয় একবার বাড়িতে না খেলে বুঝতে পারবেন না। বাড়িতে অবশ্যই আপনারা একবার এইভাবে ইলিশ মাছের লেজা ভর্তা বানাবেন।
গরম ভাতে জাস্ট জমে যাবে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।